এই পাশে না, এই পাশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এই যে আমরা আসছি আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সদস্য সাথীর এই যে একটা শোরুম উদ্বোধন হলো, তো এখানে আমরা সবাই আসছি। এখানে আছে আমাদের দোলা ভাবি আছে, এই যে আইরিন আছে, আমাদের সভাপতি আছে, সেক্রেটারি সবাই আছে। তো সবাই মিলে আজকে এই শোরুমটা উদ্বোধন করলাম। তো এই শোরুমটা হলো আমাদের হাকিমপুর মহিলা কলেজের সামনে আর কি। তো এখানে মেয়েদের ব্যাগ, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, ফুলের টব, অনেক কিছু পাওয়া যায়। তো এই তো উদ্বোধন হয়ে গেল। তো চলেন কি কি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই পাশে থাকবেন, ভালোবেসে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাথী, তোমার কাছে থুয়ে দাও এটাকে। ভাবি আসেন। কই বিয়ান কই আসেন, আসেন। আপনার দুই বিয়ান মিলে কাটবেন, অসুবিধা কি আছে?
ধরেন,
কাচি কই?
কাকি, আম্মাকে আর ইয়া শাশুড়িকে আর নানিকে দেন একসঙ্গে।
আসেন, আপনি মুরব্বি মানুষ, আপনি কাটেন, আসেন। আসেন, আপনি মুরব্বি মানুষ। নানি আসলে মুখটা বের করে দাও না, হাত ধরে তাহলে হবে, একসঙ্গে হাত ধরে। ভালোভাবে কিছু হ্যাঁ, মামা ধরেন।
বিসমিল্লাহ।
সাথে আছে।
দেন, দেন,
চাপ দেন, চাপ দেন।
আমরা আজকে এসেছি সাথী আমাদের উদ্যোক্তা, তার শোরুম উদ্বোধন করতে। আমরা নারী উদ্যোক্তা ফোরামের আলহামদুলিল্লাহ তার শোরুম অনেক ভালো লাগলো। তার আসল কথা মেইনলি একজন উদ্যোক্তা বা একজন বিক্রেতা, তার টেস্টটা আমার খুবই ভালো লেগেছে। সাথীর টেস্ট দেখে আমি সাথে সাথে একটা পার্স নিয়ে নিয়েছি অলরেডি। তার প্রতিটি প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। তার রুচি অনেক ভালো, অনেক রুচিসম্মত সব কিছুই দেখছি। ছেলে মেয়ে বিভিন্ন প্রোডাক্ট রেখেছে সে। তো আগামীতে ইনশাল্লাহ ও অনেক ভালো করবে।
উদ্যোগ নিয়েছে, তারপরে তার হাজবেন্ডের অনেক সাপোর্ট, এটা আমাকে অনেক ভালো লাগে। এরকম চাই আমরা নারীরা যারা কাজ করছি, আমাদের প্রতিটা হাজবেন্ড ঘরে ঘরে আমাদের যদি এমন করে সাপোর্ট করে, আমরা সত্যিই একদিন আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আছে যে আমরা আরো এগিয়ে যেতে চাই প্রত্যেকটা মেয়েদেরকে নিয়ে, কারণ মেয়েরা আসলে তুচ্ছ ভাবে, সবাই সবাই ভাবে তুচ্ছ, মেয়েরা কিছুই জানে না, খালি রাঁধবে বাড়বে খাবে আর ঘর বাড়ি পরিষ্কার করবে। আমরা যে এর পাশাপাশি কিছু করতে পারি, প্রত্যেকটা মেয়ে এখন উদ্যোগ নিয়ে উদ্যোক্তা তৈরি হচ্ছে, এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা এ পর্যন্ত প্রায় 8-10 জন প্রতিষ্ঠিত হয়ে গেছি। এই জন্য আমার এদের প্রতিষ্ঠিত দেখে আমার খুব ভালো লাগছে এবং খুব আনন্দ পাচ্ছি যে এদের হাজবেন্ড ওদেরকে সাপোর্ট করছে।
হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের একজন সদস্য। আপনাদের দোয়ায় আমি আগাচ্ছি। আশা করি সামনে আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে। আর যারা আসছে তারা নিজেরাই রিভিউ দিচ্ছে, এতে আরও মানে উৎসাহ পাচ্ছি। আপনারা আমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনি ফ্যাশনে কি কি আসলে পণ্য আপনি এখানে রাখছেন?
আমার এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল আছে, এছাড়াও হচ্ছে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব ধরনেরই পোশাক আছে। আর সামনে আরও কিছু নিয়ে কাজ করার ইচ্ছা, দোয়া করবেন সবাই আমার জন্য।
এই জন্য নতুন চকচকা টাকা। সুন্দর হয়েছে, কালেকশনগুলো অনেক সুন্দর।
যাও।